প্রথমতে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ, দ্বিতীয়তে রসুলের প্রতি সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিওটি হলো সালাম, নামাজের সালাম। নামাজের শেষে যে আমরা সালাম দেই, এই সালাম আমরা কাকে দেই এই বিষয়ে কিছু আলোচনা করব। তো প্রথমতে সালাম চার প্রকারের। প্রথম প্রকারটা হলো, আমাদের সামনে যদি কোনো বুজুর্গ লোক পড়ে তাকে আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই সালাম দেওয়া আমাদের কর্তব্য, এটা ইসলামের আদর্শ, তাই সালাম দিতেই হবে। দ্বিতীয় সালামটা হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মানুষ যখন মক্কায় হজ করবার যায়, হজের শেষে জিয়ারতে সমস্ত মানুষ সামিল হয়ে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এই সালাম নবীকে দিতেছে। নবীকে কেন সালাম দেওয়া হয়? দেখেন, আল্লাহ তাআলার এই মনোনীত ধর্ম ছিল ইসলাম। ইসলাম ধর্মটা নবীকে দিয়ে প্রচার করবে, এই জন্য উনি ওনার নিজ কুদরতে ওনার নিজের নূরে রসুলকে সৃষ্টি করছেন। তাই এই আল্লাহ তাআলার বাণী কোরআন রসুলের উপরে দায়িত্ব দিলেন, রসুল এই কোরআন উম্মতের মাঝে, পৃথিবীর মাঝে প্রচার করলেন। মানুষকে ধর্ম করা, সংসার করা, বিবাহ শাদী করা, সমস্ত কিছু রসুল শিখাইছেন। ফরজ নামাজ, ওয়াজেব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, যত নামাজ আছে, যত ইবাদত আছে, সমস্ত কিছু রসুল নিয়ে এসে মানুষকে শিখাইছেন। তাই এই রসুলকে সালাম দেওয়াটা আমাদের বিশেষ কর্তব্য, দরকার। আর আল্লাহও রসুলকে সালাম দিতে বলছে, উনাকে সম্মান দিতে বলছে, উনার প্রশংসা করা আমাদের দরকার। তাই রসুলকে এই জন্যই সালাম আমরা দিতেছি, দিতে হয়। তারপর দেখুন, এই যে আমরা সমস্ত ইসলাম ধর্মী মানুষ নামাজ পড়ি, নামাজের শেষে আমরা সালামটা কাকে দিই? আল্লাহ বলছে কুলবে মমিন আরশে আল্লাহ, মমিনদের কালবের মধ্যে আল্লাহর আসন। আল্লাহ যদি মানুষের সাথে আছে তাইলে সালাম কেন আমরা অন্যকে দিতেছি? এই কথাটার একটু বিশ্লেষণ। দুনিয়ার সম্পর্কে সালাম প্রথমেই যদি মানুষকে দিয়ে নেওয়া হয়, নামাজের মধ্যে আমরা কেন শেষে সালাম দেই, এখানেও একটু কথা। তাইলে ভাই দেখুন, আমরা একটা প্রচলন করি, অভ্যাস করি, আমরা যখন ফরজ নামাজ শুরু করব তখন আমরা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে সালাম দিয়ে নেই। আমরা যখন সুন্নত নামাজ শুরু করব তখন আমরা এই সুন্নত নামাজ কার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তিনাকেও সালাম দিয়ে নেই। দিয়ে তারপরে ফরজ সুন্নত নাফাল নামাজ শেষ দিলাম। নামাজের শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই যে সালাম ফেরেশতাকে দিলাম, এই সালাম দেওয়ার কারণটা হইল, আমি নামাজ পড়লাম, ফেরেশতাকে সালাম দিলাম, ফেরেশতা খুব তাড়াতাড়ি আমার এই নামাজটা আল্লাহর আরশে নিয়ে আল্লাহর কাছে পৌঁছায় দিলেন। নামাজ পৌঁছানোর পর আল্লাহ তখনই নামাজের উপরে রহমত বর্ষণ করে দেয়, আর সেই রহমতটা আল্লাহর তরফ থেকে ফেরেশতা নিয়ে এসে আমার উপরে আপনার উপরে বর্ষণ করে দিতেছে। এই জন্যই নামাজের শেষে সালামটা ফেরেশতাকে দেওয়া হয়। তাইলে আমরা নামাজে প্রথম খাড়া হয়ে আমরা আল্লাহকে, আমাদের সৃষ্টিকর্তাকে সালাম দিব। আমরা যে আল্লাহকে সালাম দিব, এই সালামটা হলো আসসালামু আলাইকা ইয়া আল্লাহ, সৃষ্টিকর্তা এক, আলাইকা শব্দর অর্থ এক। রসুলকে যখন সালাম দিব, আমাদের রসুলও একজন, তাই উনাকে সালাম দিতে হবে। আমরা যখন রসুলের সুন্নত নামাজ আদায় করব তখন রসুলকে সালাম দিয়ে নেই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই সালাম দিয়ে সুন্নত নামাজ পড়ব। তাইলে আল্লাহকে সালাম দিলাম, রসুলকে সালাম দিলাম।
ফেরেশতাকে সালাম দিলাম, প্রথম সালাম বুজুর্গ লোককে দিয়েছি, সালাম চার প্রকার হলো। তাহলে এইভাবে যদি আমরা সালাম দিয়ে আমাদের নামাজকে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তাহলে আমার নামাজ শুদ্ধ নামাজ হবে, আর আমার নামাজ ফরজ আল্লাহ পাওয়া যাবে, সুন্নত নামাজ রসুল পাওয়া যাবে। ফেরেশতাকে সালাম দিছি, আমার সমস্ত বন্দিগি নিয়ে আল্লাহ তাআলাকে পৌঁছায় দিবে। তাই নামাজের ও সালামের গুরুত্বপূর্ণ বিষয় আরো বহুত কিছু আছে, বলতে গেলে বহু টাইমের দরকার হবে অনেক কথা, তবে শর্টকাটে বলছি, দয়া করে ভিডিওটি শুনুন, শেয়ার করে দেন আর লাইক করবেন। আল্লাহ হাফেজ।